হবে, বুঝতে পারছেন?
আমাদেরকে পর্যবেক্ষণ করছে, করার পর আমাদেরকে এসে অনেকটা বুঝাইলো, বুঝিয়ে বললো যে তোমরা রেস্ট্রিকশন জোনে আছো, তো তোমরা এখান থেকে চলে যাও আর এই সীমানাটা না ক্রস করার চেষ্টা করবে। ভুল ভবিষ্যতে যদি ক্রস করে তাহলে কিন্তু প্রবলেমে পড়তে পারো। তাই আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে তারা চলে যাচ্ছেন, আমরাও তাই চলে যাচ্ছি এখান থেকে।
শালবনের একটা সৌন্দর্যই আলাদা, যে আসেনি সে আর কি বুঝবে। আসল কথা বলতে চোখে দেখা আর ক্যামেরায় দেখা দুটা দুই রকম ব্যাপার। এখানে যে পরিবেশটা লাগছে মনে হচ্ছে আমি সুন্দরবনের কোনো একটা জায়গায় চলে চলে এসেছি। এতটা সুন্দর লাগছে এটা বলার মতো না। চারিদিকে কত না গাছ সারি সারি হয়ে আছে, অসম্ভব সুন্দর লাগছে, এটা বলার মতো না। ওয়াও, প্রকৃতিতে শুধু সৌন্দর্য আছে, ঘর থেকে বাইরে বেরোলে সেই সৌন্দর্য উপভোগ করতে পারবে। মাত্র কিছু টাকার বিনিময়ে হয়তো জীবনে এমন কিছু দেখা হবে না এরকমটা আশা থেকে যাবে না। ঘর থেকে বেরে হন এবং সৌন্দর্য উপভোগ করুন। শালবনের সৌন্দর্য যদি দেখতে ইচ্ছে হয় তাহলে চলে আসুন নওগাঁতে, ধামইরহাট উপজেলায়, যা মনোমুগ্ধকর এবং শ্বাসরুদ্ধকর একটা অ্যাডভেঞ্চারের মতো উপভোগ করতে পারবেন। অসম্ভব সৌন্দর্য এই শালবনের প্রকৃতিতে। আরেকটু জোরে যাও। ভাবছি নেমে একটু বনের মধ্যে ঢুকবো। বনটা কত সুন্দর সেটা তো একটু উপভোগ করতে হবে। গাড়ি থেকে কতটুকু আর বুঝতে পারবো যদি বনে না ঢুকি। বনে এসে বনে ঢুকবো কিছুক্ষণের মধ্যেই, সো একটুখানি তো ওয়েট করো, বনে ঢুকবো তো অবশ্যই। বনের অ্যাডভেঞ্চার একটু অন্যরকম, যেটা বলার মতো না। পিছনে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, বাট আমি গাড়িতে বসে আছি এবং পিছনের ভিউটা দেখুন, অসম্ভব সৌন্দর্য। বনের একটা সৌন্দর্য এবং মায়ায় পড়ে যাবেন আসলে এখানে, অসম্ভব সুন্দর। বাহ, খুব সুন্দর পরিবেশ। বনের সৌন্দর্য উপভোগ করতে হলে বনে আসতে হবে, ক্যামেরাতে স্বাদ নিয়ে লাভ নাই। আসল কথা কি যে শালবনে আসতে হবে। বাহ, এদিকটায় ঘন জঙ্গল আর এদিকটায় ফাঁকা ফাঁকা জঙ্গল। বাহ বাহ বাহ, শালবনের মজা নিতে হলে শালবনে আসতে হবে। সো বন্ধুরা, এখন হলো ব্যাপার কি জানেন, এখানে আসে একটা ভালো একটা মজা পাবেন, সেটা হলো পিকনিক স্পট যারা করতে যাচ্ছে তাহলে এখানে এসে পিকনিক খাওয়ার ব্যবস্থা করে, পাশে হলো শালবনের একটা মজা পাবে, ও পাশে আলতাদিঘী আছে আমার পিছন দিকে, আর এটা হলো শালবন, আর এ পাশে শালবনের পাশে একটা পিকনিক স্পট, দারুণ একটা স্পট হবে, এটা বলার মতো না। ওয়াও, ভিউটা দেখছেন কতটা মর্মান্তিক লাগছে। সত্যি কথা বলতে যে আমার এখানে এসে যে কতটা খুশি লাগছে এটা বলার মতো না। সো আজকে যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করব এখানকার শালবনের আদ্যপান্ত, কারণ আমার এখান থেকে যাওয়ার কোনো প্যারা নাই, আমি নিজে বাইক রাইড করে এসেছি উইথ আমার ফ্রেন্ডসকে সাথে নিয়ে এসেছি। তো বোঝেন যে এখানকার পরিবেশটা মানে কতটুকু আমি এনজয় করতে পারবো আর কতটুকু মানে ডিসকভার করতে পারবো, তাহলে বোঝেন। সো আপনাদের এখন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখেন যে কতটা এখানকার পরিবেশ একদম ক্লিন। কিন্তু কিছু কিছু মানুষ এখনও খারাপ আছে কি জানেন, যারা তেমন কোনো কিছু বোঝে না, যেখানে সেখানে হলো ময়লা আবর্জনা করেন। দেখেন এখানে একটা কাগজ ফেলেছে, ওইখানে একটা কাগজ ফেলেছে। তো এইরকমভাবে যদি মানুষ যদি পরিবেশ নষ্ট করে তাহলে তো পরিবেশে তো ভারসাম্য নষ্ট হবেই। বাট এখানে আমি অক্সিজেনটা যে লেভেলে পাচ্ছি মনে হচ্ছে যে একদম বিশুদ্ধ অক্সিজেন, পিওর, এটা বলার মতো না। পিকনিক করার মতো একটা জায়গা। একটা গাছের নিচ থেকে একদম উপর অবধি দেখেন তাহলে বুঝতে পারবেন এই গাছটা কতটা বড়। আমি মনে হয় মাথা পর্যন্ত আপনাদের দেখাতেই পারবো না। বাহ বাহ, আমার ক্যামেরা তো উল্টা দিক হয়ে গেছে। দেখেন তাহলে কতটা বড় গাছ, প্রত্যেকটা গাছে এরকম বড় বড়। ওয়াও, শালবনের মজা শুধু শালবনে আসলেই পাবেন। এখানে যদি কেউ আমাকে যদি রান্না করে খাওয়াইতো সেটা বলার মতো ছিল না, মানে এখানে বসে থেকে যে এনজয় করে খাবো সেটা আসলে মানে কল্পনা করায় মানে একটু আমার অন্যরকম ফিল হচ্ছে যে এখানে যদি বসে যদি সারা বৈকালটা কিংবা সারা দুপুর থেকে বিকাল পর্যন্ত যদি এখানে বসে থেকে আমরা কাটাতে পারতাম তাহলে অনেকটা একটা সুন্দর পরিবেশ হতো। এখানকার এনভায়রনমেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, জোশ লেগেছে। সো বন্ধুরা, আপনারা যদি আসার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই দেরি করবেন না, শালবনকে মিস করবেনই না। শালবনকে যদি মিস করেন তাহলে অনেকটা জিনিস মিস করবেন। সো নিচে অনেক খুঁটার মতো জিনিস আছে, গাছের গুঁড়ি কাটা আছে, যেগুলো গাছ মানে দরকার নেই সেগুলো গাছগুলোকে কেটে ফেলছে। এই কারণে পায়ে হোঁচট লেগে গেছে, বাট আমি জুতা পরেছিলাম দেখে পায়ে তেমন কোনো ক্ষতি টতি হয় নাই। আমার পায়ে ভালোই ব্যথা লাগছে, বাট জুতার জন্য তেমনটা সমস্যা হয় নাই। এতটা বড় যে এ মাথা থেকে ও মাথা যদি আমি হাঁটতে হাঁটতে যাই, এটা মনে ফুরাইতেই পারবো না, এতটা বড় শালবন। পরিবেশ এবং এনভায়রনমেন্টকে খুব সুন্দর লাগছে। কি বলবো, পিকনিক স্পট হিসাবে এই জায়গাটাকে যদি কেউ সিলেক্ট করে খুব মারাত্মক লেভেলের হবে। পাশে যদি এরকম বন থাকে আর এরকম ভিউ থাকে, সো বুঝতে পারছেন কতটা এনজয় করতে পারবে সবাই। আমি তো অনেক হাঁপাই গেছি। সো এখন এ পর্যন্তই। পাশে আমি আরও আপনাদের কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করছি। একদম নিশ্চুপ, শহর থেকে বের হয়ে এসে এই শালবনে মনে হচ্ছে শহরের কোনো যানজট নাই, কোনো গাড়ির আওয়াজ নাই, মাঝে মাঝে একটু করে পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। সো এতটুকুই দেখাচ্ছি আপনাদের, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। পরিবেশটা আসলে খুব নিরিবিলি, বলার মতো না। চারিদিকে শুধু বন আর বন, মাঝখানে দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে। এখানকার লোকেদের শ্বাস প্রশ্বাস নিতে তেমন কোনো সমস্যা হয় না, কারণ এখানে প্রচুর পরিমাণ গাছ আছে, অক্সিজেনে ভরপুর। সামনে মনে হচ্ছে একটা মাটির ঢিপি, এটা কি সে তো বুঝতে পারছি না, দেখে তো দূর থেকে মনে হলো যে গাছ বা বিশাল একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। এটা মেবি মাটিরই। শালবনের একটা অ্যাডভেঞ্চার লাগছে।
দূর থেকে মনে হবে এটা কোনো পুরাতন গাছের গুড়ি। বাহ, কতটা উঁচু তাহলে দেখুন। এদিকটায় বন, বনের অ্যাডভেঞ্চার একটু অন্যরকমই হয়। সো বনে আসলে জঙ্গলে না ঢুকলে কেমনটা মজা পাবেন আপনি। হো, গাছগুলো যে কত উঁচু উঁচু এটা বলে বোঝানোর ব্যাপার না। এতে মাটি থেকে দেখেন গাছগুলো কত উঁচুতে। ওয়াও, এক একটা গাছ মেবি 30 থেকে 40 ফুটের মতো উঁচু হবে, এরও বেশি হইতে পারে। সো এখানটায় আসলে সৌন্দর্য তো উপভোগ করতেই পারবেন, বাট একটু ভয় ভয়ও লাগবে, কোথাও সাপ টাপও থাকতে পারে, এমনকি বন্য পশুও থাকতে পারে। মেবি এখানে নাই। এই শালবনটা অনেকটা সুন্দর পরিবেশ এখানকার। আপনারা যদি আসেন তাহলে এখানে বনের একটু উপভোগ করতে পারবেন। সামনে এবং পিছনে আমি ব্যাক এবং ফরওয়ার্ড দুটাই করব। মেবি আমি একাই আছি, আমার সাথে একটা ফ্রেন্ড আছে, ও বাইরে আছে, আমি ভিতরে চলে এসেছি অনেকটা। তো এদিক থেকে আর একটা আমি গাছের গুঁড়ি দেখতে পাচ্ছি। এটা গাছের গুঁড়ি না মাটির ঢিপি সেটাও তো বলতে পারছি না। বাহ, এটাও একটা মাটির ঢিপি। বাহ বাহ, এ তো দেখছি বললে সেটা শুধু একটু হবে না, অনেকটুকুই হবে। বাহ, দেখুন দূর থেকে মনে হচ্ছে যে এটা একটা গাছের গুঁড়ি পড়ে আছে মরে যাওয়া, কিন্তু এটা গাছের গুঁড়ি না, এটা টোটালি মাটির। তাহলে চিন্তা করেন, এখানে মানুষজন খুব কম আসে, কিছু কিছু সরু সরু রাস্তা আছে, সুন্দর পরিবেশও আছে। ভিতরে থাকলে কেউ বোঝা যাবে না যে এখানকার পরিবেশটা, ভিতরে কেউ যদি লুকিয়ে থাকে তাও বোঝা যাবে না। সো অনেক গাছও পড়ে আছে, মেবি এগুলো সরকারি বন উন্নয়নের জন্য বন বিভাগের আওতায় আছে। সো আমি উপরে দেখাচ্ছি গাছগুলো কত লম্বা লম্বা, দেখুন। থেকে থেকে তো কিছু গাছ তো ক্যামেরাতেও আসছে না, এত উঁচু উঁচু উঁচু। বাহ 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 বাহ, দেখুন, বাহ বাহ, এ তো বিশাল বিশাল কাণ্ড। বনে এসে বনের একটু অ্যাডভেঞ্চার নিলাম, শালবনের একটু অভিজ্ঞতা দরকার ছিল, বাট তেমন আর ভিতরে যাব না, এখন একটু বের হয়ে যাব। এখানকার পরিবেশটা ঠিকঠাকই আছে, বাট যদি সব কিছু একটু মেনটেনেন্স করে রাখতো বন বিভাগ কর্তৃপক্ষ, ভিতরে যাওয়ার মতো একটা পিকনিক স্পট আরও আদার্স কিছু কিছু যদি পার্কিং প্লেস থাকতো, তারপর ক্যাম্প করার মতো জায়গা থাকতো, তাহলে অনেকটা সুন্দর হতো পরিবেশ। সো বন্ধুরা, এখনকার মতো এ পর্যন্তই।